হই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম, কারণ আজকে একা একা ট্রাভেলিং করব। আর যাব হচ্ছে, আমি যাব এখন পাতিয়ালা, আমার খেলো ইন্ডিয়া অ্যাসেসমেন্ট আছে। তো আজকের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো। তো রেডি হয়ে গেছি, এই আমার প্যাকিং রেডি, ট্রলি। আর আমি এখন যাব নিচে, নিচে গিয়ে বাইক বুক করেছি, বাইকের জন্য ওয়েট করব। তারপরে যাব বাইক করে হাওড়া স্টেশন। আমার ট্রেনটা আছে হাওড়া থেকে। সে আমাদের বাইকে যাব। এসেছি হাওড়া স্টেশন। দাদা টিকিট কেটে আসছে, আমরা যাবো ভিতরে। উঠে গেছি ট্রেনে, তাও সিটটা পড়েছে মাঝখানে, নিচে বা উপরে পড়লে ঠিক আছে। হ্যাঁ, তাও কনফার্ম হয়েছে, এটাই অনেক।
সাবধানে থাকবে,
টাটা।
আর রাতে তাহলে খেয়ে নেবে।
একটা কিউট বাচ্চা দেখেছি, তোমাদেরকে দেখাবো। হাই, দেখাই যাচ্ছে না কিছু। গোলুকে নিয়ে আমি ঘুরতে বার হয়েছি, ও আর বসতে পারছে না এক জায়গায়, ওই জন্য ওকে নিয়ে ঘুরতে বার হয়েছি। ও এখন ওইদিকে যাবে। ইধার বলো, ইধার দেখো, কাজ জায়গায়। হ্যাঁ, ইধার ওইদিকে যাবে ও এখন। কিউট আছে বাচ্চাটা, কিউটি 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 পাই, তাই না? ওকে নিয়ে এখন আমি ঘুরছি, এখন যাবে এদিকে, নিয়ে একটু ঘুরে আসি।
बाय बाय कर दो उनको, बाय बाय कर दे, कर दे, कर दे ना।
আমাকে এখন ড্রেস চেঞ্জ করাচ্ছে।
गंदा बच्चा
আমার সাথে বন্ধু হয়ে গেছে, আমার সাথে শুধু ঘুরে বেড়াচ্ছে।
कुछ नहीं करनी, उन्हें पता मेरी वीडियो बन रही।
গাইস, একা একা ট্রাভেলিং করা খুব কষ্ট, বোরিং হয়ে যাচ্ছে একা একা, ভালো লাগছে না। সাথে কেউ থাকলে ভালো লাগে, টাইম পাস হয়।
এখনো সারাদিন থাকতে হবে, সারা রাত থাকতে হবে না, ভোরবেলা নামবো অবশ্য 3:10।
बड़े
তাও এটা পুরো বড় হয়ে যাচ্ছে। তবে তো মনে হয় 2টো বাজে এখন, কটা বাজে দেখি, 2:45 বাজতে যায়।
बैठा
এখনো থাকতে হবে দিন রাত।
बड़िया होया पीता नहीं, कार्टून देखता पिया।
ওকে, বাই বাই, আমি একটু ঘুমাই।
ট্রেন দিয়ে নামার জন্য এখানে রেডি হয়ে আমি বসে আছি।
নেমে গেছি ট্রেন দিয়ে। এখানে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড ঠান্ডা, এখানে প্রচন্ড পরিমাণ ঠান্ডা। গাটা গরম করার জন্য একটা চা নিয়েছি, চা খাবো এখন। এখন উপরের দিকে এসেছি, আমাকে যেতে হবে অপোজিট সাইডে। অপোজিট সাইডে গিয়ে আমাকে বাস ধরতে হবে, কিন্তু এখানে এসে ফেসে গেছি। এখানে হচ্ছে বৃষ্টি, আর আমি বৃষ্টির ছাতাটা আনতেই ভুলে গেছি। আর আমাকে যেতে হবে ওই সাইডে, রাস্তার অপোজিট সাইডে গিয়ে তারপরে আমাকে বাস ধরতে হবে। এখন আমাকে ওয়েট করতে হচ্ছে বৃষ্টি কখন থামবে, তারপরে আমি যেতে পারবো ওইদিকে। এই তো এখানে ঠান্ডা, আর বৃষ্টিটা হয়েছে, এত ঠান্ডা লাগছে কি আর বলবো। এখন যাচ্ছি আমি বাস স্ট্যান্ডে।
অনেকক্ষণ ধরে ওয়েট করার পরে বাসটা পেয়েছি, তারপর দেরি না করে উঠে গেলাম ঝটপট করে বাসে।
রুমে চলে এসেছি এখন। এখানে এত ঠান্ডা ভাই, আমার যা ঠান্ডা লাগছে। রুম গরম করার জন্য এখানে হিটার আছে একটা, আর ওই একজন চলে এসেছে দেখা করতে।
এত কালো লাগছে।
ফর্সা দেখবে নে, ঠিক আছে। তো টাটা গাইস, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে like comment share and subscribe করতে ভুলো না। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। Tata, bye bye.